রমজানের স্পেশাল আজকে তৈরি করব ফুলকো আর অনেক বেশি ক্রিস্পি বেগুনি রেসিপি। ইফতার টেবিলে ভাজাভাজির পাশাপাশি বেগুনি না থাকলে যেন চলেই না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। তো অনেকেই বেগুনি বানাতে গেলে অনেক ধরনের সমস্যায় পড়েন, কারো বেগুনি ফুলতে চায় না, কারো বেগুনি মচমচে হয় না। তো আজকে সমস্ত টিপস নিয়ে আজকে হাজির হয়েছি, আশা করছি সাথেই থাকবেন। তো বেগুনিটা বানানোর জন্য এখানে আমি দুইটা বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনটাকে কেটে নিয়েছি পাতলা পাতলা, খুব একটা পাতলাও হবে না আবার খুব একটা মোটাও হবে না। তো আমি এক সাইড করে রেখে দিয়েছি বেগুনটা কেটে। তো তারপরে এখন এখানে আমি বেটারটা তৈরি করব। বেটারটা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি আর তারপর এর মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপের থেকে একটু কম চালের গুঁড়া। এখানে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করা যেতে পারে। তো তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি একে একে মশলা। এর মধ্যে দিয়েছি কিছু পরিমাণ লবণ, আর দিয়েছি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়েছি জিরার গুঁড়া। কেউ চাইলে এখানে আদা রসুনের পেস্টটাও দিতে পারেন। আর বেগুনের টেস্টটা আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য এর মধ্যে ব্যবহার করেছি ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলাটা দিলেও এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এর মধ্যে অ্যাড করেছি 1 চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল, আর তেলটা অবশ্যই কুসুম গরম থাকতে হবে, এতে করে বেগুনিটা অনেক বেশি ক্রিস্পি ও মুচমুচে থাকবে। আর এর মধ্যে অ্যাড করেছি আমি হাফ টি স্পুন বেকিং পাউডার দিয়ে তারপর ভালোভাবে একটা বেটার তৈরি করে নিচ্ছি। আর বেকিং পাউডারটা আগে না দিয়ে সবসময় বেগুনি ভাজার আগ মুহূর্তে দিলেই বেশি ভালো হয়। তো এই তো আমার বেটারটা রেডি হয়ে গেছে। আর এইভাবে আঙ্গুলে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এইভাবে যদি কোট হয়ে থাকে তাহলে বুঝতে হবে ব্যাটারটা কেটে রাখা বেগুন থেকে একটি করে বেগুনের স্লাইস নিয়ে আমি কোটিং করে নিচ্ছি, নিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এখন
এভাবে করে প্রত্যেকটা বেগুনি ভেজে নিতে হবে আর চুলার হিট রাখতে হবে মিডিয়ামে। চুলার হিটটা যদি সঠিকভাবে মেনটেন না করা হয় তাহলেও বেগুনি অনেক সময় ফুলতে চায় না, এই জন্য চুলার হিটটা সবসময় একটু মিডিয়ামেই রাখতে হবে। আর সবসময় বেগুনিটা 5 থেকে 7 মিনিট হাতে রেখে যদি ভাজা হয় তাহলে বেগুনিটা অনেক বেশি ক্রিস্পি হয়। বেগুনি ফুলে ওঠার পরপরই যদি আপনি তেল থেকে উঠিয়ে নেন তাহলে কিন্তু বেগুনি ফুলকো তো থাকেই না, আর ক্রিস্পি তো দূরের কথা। এই জন্য চুলার হিটটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে তারপর ভেজে নিতে হবে। আমি প্রায় 5 থেকে 7 মিনিট সময় নিয়ে তারপর ভেজে নিয়েছি বেগুনি। তো এভাবে করে সবগুলা বেগুনি আমি ভেজে নিয়েছি। তো এই তো আমার সবগুলা বেগুনি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আর একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বেগুনি হয়ে যাওয়ার আগে বা নামানোর আগে চুলার হিটটা একদমই কমিয়ে দেওয়া যাবে না, তাহলে একদমই তেল চুপচুপে হয়ে যাবে, বেগুনির মধ্যে অনেকটা তেল ঢুকে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। তো এই তো আমার সবগুলা বেগুনি এখানে হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে। তো রেসিপি ফলো করে এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন। তো আজকের এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ড সার্কেলদের দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।